এইটা সবই বুঝতে পারছি হয়ে।
শনিবার বিকেলে গোঘাট এক নম্বর ব্লকের দামোদরপুরে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। সাউরা পঞ্চায়েতের মুক্তারপুরের বাসিন্দা চন্দন দলুই পেশায় সোনার উপর কারিগর। বৌদিকে নিয়ে বাইকে করে যাচ্ছিলেন বিয়েবাড়ি। হঠাৎ রাস্তায় ঘুড়ির সুতোর মাঞ্জা গলায় জড়িয়ে যায়। রক্তাক্ত অবস্থায় পড়ে যান রাস্তার ধারে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজে, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে পরিবার। চন্দনের এই আকস্মিক মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েন সকলে।
তো ও উনি বাইক নিয়ে যাচ্ছিলেন দামোদরপুর, হ্যাঁ চন্দন দলুই, উনি বাইক নিয়ে যাচ্ছিলেন।
চন্দন দলুই।
তো রাস্তায় ছিল ওই চায়না যে এখন সুতো বেরিয়েছে ঘুড়ির, ওই সুতোগুলো রাস্তায় এপার ওপার হয়েছিল, ওটা তো আর খালি চোখে দেখা যায় না, খুব একটা স্পিডে বাইক ছিল, তো গলায় লেগে ওর গলা কাটা গিয়ে ও এখন মৃত।
পেছনে হাতটা পেছনে, পেছনে হাতটা পেছন, ঠিক আছে।
তো আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে যাতে এই চায়না সুতো অবিলম্বে বন্ধ করা হয়।
এই চাইনা মাঞ্জার কথা বলছেন,
চায়না মাঞ্জা যেগুলো লাইলন জাতীয় সুতো, আমরা সরকারের কাছে এবং আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসনের কাছে অনুরোধ করব এই বৎসরই যেন ওই চায়না সুতো মানে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়। কোথায় ঘটনা?
উনি কার সাথে কার সাথে যাচ্ছিলেন?
উনি যাচ্ছিলেন আমাদের ওনারই একটা পাড়ার দাদা এবং বৌদির সাথে যাচ্ছে, হ্যাঁ আসছিলেন, উনি আসছিলেন, গিয়েছিলেন একটা জায়গা, তো আত্মীয় বাড়ি, তো ওখান থেকে ফিরছিলেন।
মানে কোথায় যাচ্ছিলেন না আসছিলেন? কোথায় বাড়ি,
বাড়ি আমাদের মুক্তারপুর সাউরা গ্রাম পঞ্চায়েত,
কোথায় ঘটেছে?
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটেছে দামোদরপুর টু আপনার বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে।
মানে ওটা আপনার হুগলি পড়ছে, বড় দাম।
হ্যাঁ হুগলি, হ্যাঁ। তো আমরা তো আর স্পটে যাইনি, তো ওইখান থেকে ওখানকার লোক আমাদের হসপিটালে পৌঁছেছে, তো আমরা এখন হসপিটালে এসেছি, এসে তো দেখি ঘটনাটা।
কখন হয়েছে ঘটনাটা, কটা নাগাদ মোটামুটি?
আমরা যখন খবর পাই তখন পাঁচটা নাগাদ, এরকম পাঁচটা সাড়ে পাঁচটা না পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা পাঁচটা আমরা যখন খবর পাই তো ঘটনাটি ঘটেছে হয়তো চারটে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে।
বা উনি বাইকটা চালাচ্ছিলেন তাই তো?
হ্যাঁ উনি বাইক চালাচ্ছিলেন এবং ওনার সঙ্গে ছিলেন এক মহিলা যিনি ওনার বৌদি সম্পর্কে হয়, আর এক পাড়ার দাদা। তো দুইজন বাইকে ছিল আর উনি চালাচ্ছিলেন, তিনজন টোটাল তিনজন ছিল। তো আমরা একটাই অনুরোধ যে ওই চায়না মাঞ্জা, ওই চায়না সুতো যেন প্রশাসন, আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসন দুটোই যেন অবিলম্বে বন্ধ করে।
কারা নিয়ে এলেন? কারা হাসপাতাল কারা নিয়ে এলেন?
হাসপাতালকে নিয়ে এসেছে ওইখানকার স্থানীয় লোকেরা, যেখানে ঘটনাটি ঘটেছে ওইখানকার স্থানীয় লোক ওই ইমিডিয়েট ওনাকে মারাতি করে নিয়ে এসেছে। তো আমাদেরকে তারপর ওখান থেকে খবর দেয়, তারপর আমরা এখানে আসি। আমরা এসেছি পাঁচটা নাগাদ।
আপনি কে হন?
হ্যাঁ আমি ওনার ভাই হয়,
আপনি কে হন? কোথায় নিয়ে এসেছিল?
আরামবাগ হসপিটাল।
হ্যাঁ, আরামবাগ হাসপাতালেই নিয়ে আসে ডাইরেক্ট ওখানকার লোক, কারণ আমাদের আরামবাগ এলাকাতেই হয়েছে প্রায়, দামোদরপুর আর বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে। তো ওখানকার স্থানীয় লোক সোজা আরামবাগ হসপিটালে নিয়ে আসে এবং আমরা যিনি মরেছেন, মারা গেছেন, ওনার ফোনে আমরা ফোন করি। তো ফোন করতে আমাদের আরও বাড়ির যারা ছিল, দুজন ছিল, তো তারা ফোন তুলে বলে এরকম ইমার্জেন্সি।
মাঞ্জাটা কোথায় লেগেছে? মাঞ্জাটা কোথায় লেগেছে?
গোলায় লেগেছে, পুরো গোলায় লেগেছে, গোলায় হ্যাঁ পুরো কেটে রক্ত বেরিয়েছে, তো পুরো একদম শ্বাসনালী মনে হচ্ছে শ্বাসনালী কেটে গেছে।
গলা কি কেটে গেছে, রক্ত বেরিয়েছে?
তো সেখানেই মনে হচ্ছে, আমরা যতদূর দেখলাম যে সেইখানেই মনে হচ্ছে ওনার মৃত্যু হয়েছে।
বয়স কত হতে পারে?
বয়স হবে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশের ভিতরে।
কি করে পেশায় উনি, কি করতেন?
পেশায় স্বর্ণ কারিগর, ভিনদেশে থাকে। তো
বাড়ি ফিরেছিলেন? বাড়ি ফিরেছিলেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছিলেন। ওনার মেয়ের দুটি কন্যা সন্তান আছে, তো একজনের সামনেই জন্মদিন এবং আর একজনের হচ্ছে ভুজনো ছিল পাঁচ তারিখ, সামনের মাসের পাঁচ তারিখ।
সেই কারণেই বাড়ি ফিরেছে।
উনি ওই নেমন্তন্ন করতেই এদিক ওদিক বেরিয়েছিলেন, তো উনি ওই জন্যই বাড়ি এসেছিলেন। তো এই তো এইরকম অবস্থা।
আপনার নাম?
আপনি কে হন? আপনার নাম?
আমি ওনার ভাই হয়, কাকার ছেলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপ্পা দলুই। আর আমরা বাড়ি মুক্তারপুর সাউড়া গ্রাম পঞ্চায়েত।
বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়?
আমরা এইটুকুনি অনুরোধ করব আপনাদেরকে এবং
হ্যাঁ,
টাউন দিয়ে কোথা গিয়েছিল ওই দিদিকে নিয়ে, আর ঝড়ির লক এসে গোলায় জড়িয়ে গেছে বাইকে।
হুম। কিসে ছিল ইনারা? বাইকে? উনি চালাচ্ছিল?
হ্যাঁ, ওনার পিসি পিসিকে নিয়ে কোথা গিয়েছিল।
আর পিছনে পিছনে কে কে ছিল?
হ্যাঁ, পেছনে ওই যে মহিলা ছিল।
পিছনে বাড়ি ফিরছিল?
হ্যাঁ, বাড়ি ফিরছিল।
কোথা থেকে?
দিয়ে কি হয়েছে?
টাউন দিক, টাউন না কোথা গেছিলো, ওই দিক থেকে বাড়ি ফিরছিল, দামোদরপুরের কাছে এসে হয়েছে।
ব্রাউন
কি হয়েছিল কি শুনলেন কি?
ঘুড়ির লক।
ঘড়ির লক এসে গোলায় জড়িয়ে গেছে।
তারপর কারা নিয়ে এলো?
কে কারা নিয়ে এলো সেটা তো জানিনি, আমার তো এখানে বাড়ি আরামবাগ।
কি নাম ওনাদের যিনি যার?
যে মারা গেছে।
আমার চন্দন পদবি কি হয়?
আপনার নাম দিদি? আপনার নাম?
দিদি আপনার নাম?
আমার নাম মামনি মাঝি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.